জামাদার হল ভারতীয় উপমহাদেশে সামরিক ও অন্যান্য কর্মকর্তাদের জন্য ব্যবহৃত একটি পদবী। এই জামাদার শব্দটি উর্দু শব্দ থেকে এসেছে, যা আরবি ও ফার্সি শব্দ থেকে উৎপন্ন হয়েছে। একজন জামাদার মূলত ভারতে একজন জমিদারের সশস্ত্র কর্মকর্তা ছিলেন, যিনি একজন সামরিক জেনারেলের মতো কাজ করতেন। মৃধাদের সাথে যুদ্ধ ও যুদ্ধ পরিচালনার দায়িত্বে ছিলেন। বিদ্রোহী কৃষক এবং প্রভুর জমিতে বসবাসকারী সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতেন। এছাড়াও এ পদটি গুন্ডাদের মধ্যেও গ্যাং লিডার হিসেবে ব্যবহার হতো। পরবর্তীতে এটি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে ব্যবহৃত একটি পদ হয়ে ওঠে, যেখানে এটি ছিল ভাইসরয়ের কমিশনপ্রাপ্ত সর্বনিম্ন পদ। জামাদাররা হয় এক প্লাটুন বা সৈন্যদের নিজেরাই কমান্ড করতেন অথবা তাদের ব্রিটিশ কমান্ডারকে সহায়তা করতেন। তারা সহকারী কোয়ার্টার মাস্টার বা সহকারী অ্যাডজুস্ট্যান্ট এর মতো রেজিমেন্টাল পদও পূরণ করতেন। উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীতে জুডিশিয়াল কমিশন অফিসারের সর্বনিম্ন পদ হিসেবে এটি ব্যবহৃত হতো। পরবর্তীতে ভারতীয় সেনাবাহিনী এবং পাকিস্তানি সেনাবাহিনী উভয় ক্ষেত্রেই জামাদার পদের নাম পরিবর্তন করে পদাতিক ইউনিটে নায়েব সুবেদার এবং অশ্বারোহী ও সাঁজোয়া বাহিনীর ইউনিটে নায়েব রিসালদার রাখা হয়। নেপাল সেনাবাহিনীতে জামাদার এখনও ওয়ারেন্ট অফিসার পদমর্যাদা হিসেবে বিবেচিত।